সমস্ত কিছু তুলে দিতে চায়, যার মূল মাথা হিসেবে আমেরিকা।
দাদা, আমরা দেখলাম যে নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করলেন।
গোটা প্যালেস্টাইনকে যে স্টেট ফ্লোরে পরিণত করেছে, তার টেক দিয়ে, তার মিলিটারি সরঞ্জাম দিয়ে কত তাড়াতাড়ি একটা শহরকে ভেঙে গুড়িয়ে নিয়ে যাওয়া যায়, সেখানকার এগ্রিকালচার ইন্ডাস্ট্রি পর্যন্ত
এই নিউ টাউন তো জ্যোতি বসুর স্বপ্নের শহর ছিল। হিডকোর টাকা এর আগে আমরা জগন্নাথ মন্দির দেখেছি, এখন দুর্গাঙ্গন, এরপরে আবার মহাকাল মন্দির হবে। কি বলবেন, নিউ টাউনেই বাসিন্দা,
নিউ টাউন শহরের যে প্ল্যান, সেই প্ল্যানে কোথাও সরকারিভাবে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান করবার পরিকল্পনা ছিল না, এটা প্রথম কথা।
এবং আগামী দিনে ট্যুরিজম পর্যন্ত ব্যবস্থা হয়েছে। ৭৯,০০০ মানুষের লাশের বিনিময়ে প্যালেস্টাইন আগামী পৃথিবীর মানুষের সর্বত্র বিনোদনের জায়গা হতে চলেছে। সেখানে দিয়ে প্র্যাকটিস হয়েছে কত সহজে মানুষকে বম্বিং করে বাংকারে থাকা মানুষকে মেরে ফেলা যায়, কত সহজে বড় বড় টেক কোম্পানিকে কাজে লাগিয়ে মানুষের মোবাইলে হাড়ি পেতে গণতান্ত্রিক অধিকারকে হরণ করা যায়।
নিউ টাউন শহর তৈরি হয় যাতে কলকাতার কাছে সাধারণ মানুষ কম খরচায় তাদের বাসস্থান সুনিশ্চিত করতে পারে এবং একই সঙ্গে দাঁড়িয়ে একটা আধুনিক শহর, সেই শহরে কম বয়সী ছেলে মেয়েদের কর্মসংস্থানের সুযোগ হবে, এই ছিল মূল পরিকল্পনা।
ভেনেজুয়েলা পৃথিবীর প্রথম সব থেকে বেশি, যার দেশের তলায় তেলের সব থেকে বেশি সঞ্চয় রয়েছে। মূল লক্ষ্য আমেরিকার কর্পোরেশনকে সেখানকার তেল, তার তেলের মালিকানা এবং গোটা পৃথিবীতে বিক্রি করবে, তার অধিকারকে করায়ত্ত করা।
অ্যাফোর্ডেবল হাউজিং অ্যান্ড এমপ্লয়মেন্ট। এখন সেই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মার্কশিট শূন্য, কিছুই করেননি।
পৃথিবীর মানুষকে তার হুমকি দিয়ে সেখানকার সার্বভৌম সরকারকে ফেলে দেওয়ার রীতি আমেরিকার নতুন নয়।
কোনো নতুন ইনভেস্টমেন্ট, কোনো নতুন কোম্পানি নিউ টাউনে আসেনি।
আর উল্টো দিকে দাঁড়িয়ে পৃথিবীর মুক্তিকামী মানুষ, প্রতিরোধী মানুষেরও একমাত্র এই বিষয়ের বিরুদ্ধে রাস্তাকে বেছে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প থাকেনি, আগামী দিনেও থাকবে না।
পাঁচটাও নতুন কোম্পানি খোলেনি যে কোম্পানিতে 10টা ছেলে নতুন করে চাকরি পেয়েছে নিউ টাউনে। মানে আমরা মন্দির তৈরির বিরোধিতা করি না, মন্দির ভারতবর্ষের আদি অনন্তকাল ধরে তৈরি হচ্ছে, কিন্তু সেই মন্দির সাধারণ মানুষ তারা তৈরি করে।
আমাদের দেশে দাঁড়িয়ে আমেরিকার সহযোগী যে সরকার দেশের সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে এই ভারত ভারতবর্ষের মানুষের প্রত্যেক দিনের জীবন জীবিকার ভয়ঙ্কর সর্বনাশ করছে, পক্ষান্তরে সংসদে সংখ্যাগরিষ্ঠতার নাম দিয়ে গোটা কর্পোরেশনের মাধ্যমে ভারতকে পুরো খালি করে দেওয়ার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের আজকে প্রতিবাদ।
ধর্মপ্রাণ মানুষ মন্দির তৈরি করবে, মসজিদ তৈরি করবে, গুরুদ্বারা তৈরি করবে, চার্চ তৈরি করবে, কিন্তু সরকার কি তাই করবে? সরকার তো তা করবে না।
এই প্রতিবাদের স্বরূপ শুধু ভেনেজুয়েলায় বম পড়ে সেখানকার সাধারণ মানুষের আক্রান্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ করতে হয়।
সরকারের কি করার কথা? সরকারের কর্মসংস্থান সুনিশ্চিত করার কথা, সরকারের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার কথা, সরকারের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার কথা।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের ঐতিহ্য নিয়েই ভিয়েতনামের লড়াইতে আমার নাম তোমার নাম বলা কলকাতাতেই দাঁড়িয়েই আমাদের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে হবে।
সেগুলো না করে যখন সরকারি টাকায় মন্দির তৈরি করা হয় তখন তার বিরোধিতা আমাদের করতেই হয়।
ভিয়েতনামের এই আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজকে আমরা লড়াই করছি, আগামী দিনে এই দেশের মোদী সরকার আমেরিকার দোসর দেশের মানুষের বিরুদ্ধে যা পদক্ষেপ নেবে তার বিরুদ্ধে আমাদের রাস্তায় নেমে তার চোখে চোখ রেখে আমরা লড়াই করবো।
এবং যে অর্থ ব্যয় করে জগন্নাথ মন্দির হয়েছে আর যে অর্থ ব্যয় করে এই দুর্গা মন্দির তৈরি হবে, সেই টাকায় আরো অনেক কিছু করা যেত যাতে সাধারণ মানুষ উপকৃত হতো।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের দায়বদ্ধতা আমাদের কাছে নতুন করে শিখবার নয়, রাস্তাতে থেকেই সেই দায়বদ্ধতা পালন করবো। আমাদের এই সভা কিছুক্ষণ চলবে। সভা এখন বক্তব্য রাখবেন ভারতের ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সদস্য, কলকাতা জেলা কমিটির সম্পাদক কমরেড দিলীপ রায়।
এর ফলে নাকি কারুশিল্পীদের কর্মসংস্থান বাড়বে, মুখ্যমন্ত্রী সে কথাই বললেন।
আচ্ছা, দুর্গা পুজো আমাদের পশ্চিমবাংলায় প্রত্যেকটি পাড়ায় হয়, দুর্গা পুজোর সময় হয়।
কমরেড ও বন্ধুগণ,
সেই দুর্গা পুজোকে কেন্দ্র করে প্রত্যেক বছর হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়, সেটা একটা ভালো দিক, হওয়াটাই উচিত।
আজকে আমরা এসেছিলাম, আমরা আমেরিকান সেন্টারের কাছে এসেছিলাম। এসএফআই ডিওয়াইএফআই তাদের যে ঐতিহ্য, সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের সেই ঐতিহ্যকে মাথায় রেখে আমরা এখানে এসেছিলাম কড়া বার্তা দিতে।
কিন্তু সরকার মন্দির করে যদি কর্মসংস্থান সুনিশ্চিত করে, তাহলে সরকার ফ্যাক্টরি করে কর্মসংস্থান সুনিশ্চিত করছে না কেন?
আমার আগে বলছিল সৃজিতদা, দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছিল এরকম ব্যাপারটা নয় যে একটা দেশ হেরে যাবে একটা দেশ জিতে যাবে, তখন দাঁড়িয়ে যে দেশটি জিতে যাচ্ছে তার রাষ্ট্রপতিকে তুলে নিয়ে গেলাম, এরকম কোনো ব্যাপার না।
তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় কেন সিঙ্গুরে টাটাদের কারখানার বিরোধিতা করেছিল? টাটাদের কারখানাতেও তো আরো অনেক অনেক মানুষের কর্মসংস্থান সুনিশ্চিত হতো।
একটা শহর রাত্রিবেলা ঘুমোচ্ছিল, ভোর রাত্রে সেই শহরে অতর্কিত হামলা চালালো।
এই টাকা দিয়ে কেন IT hub তৈরি করছে না, যেখানে কম বয়সী ছেলে মেয়েদের, শিক্ষিত ছেলেমেয়েরা কর্মসংস্থান সুনিশ্চিত করতে পারত?
একটা দেশ, সেই দেশের রাষ্ট্রপতি যে মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, সে রাষ্ট্রপতিকে আমেরিকা, মার্কিন সাম্রাজ্যবাদ তার নিজস্ব যা যা টেকনোলজি রয়েছে, তাদের যা প্রশাসনিক ব্যবস্থা রয়েছে তা দিয়ে নির্বাচিত সরকার, সেই সরকারের প্রধান রাষ্ট্রপতি তাকে তুলে নিয়ে গেল।
কর্মসংস্থান সুনিশ্চিত করাই যদি লক্ষ্য হয়, তাহলে সেটার জন্য IT park হবে, সেটার জন্য ইন্ডাস্ট্রি হবে, সেটার জন্য ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে, সেটার জন্য মন্দির কেন হবে? আসল কথা হচ্ছে নির্বাচনের আগে হিন্দু মুসলমান বিভাজন আরো বাড়াতে হবে।
এই ঘটনা প্রমাণ করছে গোটা পৃথিবীর যে গণতন্ত্র, পৃথিবীর বিভিন্ন দেশ, স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ, তাদের নিজেদের সার্বভৌমত্ব, তাদের স্বাধীনতার উপর আক্রমণ।
আরএসএস এর দুটো রাজনৈতিক দল, একটা তৃণমূল আর একটা BJP. তৃণমূলকে বলা হয়েছে যে তোমরা এবার একটু BJP র কাজটা করো, কারণ BJP পশ্চিমবাংলায় দুর্বল হয়ে যাচ্ছে।
এই আক্রমণ আসলে মার্কিন সাম্রাজ্যবাদের যে লোভ, যে লালসা, গোটা পৃথিবীকে নিজের করায়ত্ত করার, সেই তার বিচার আমরা এমন একটা সময় দাঁড়িয়ে রয়েছি যে সময় প্রত্যেক দিন আমাদের এই পৃথিবীর একটি দেশ, সেই দেশের শিশুদের জন্মের আগে তাদের ডেথ সার্টিফিকেট লেখা হয়ে যাচ্ছে।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন তৈরি করবে, জগন্নাথ মন্দির তৈরি করবে, আর অন্যদিকে মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হবে। 2026-এর নির্বাচনের আগে রুজি রুটি, কর্মসংস্থান, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই ইস্যুগুলোকে কিছুতেই সামনে আনা যাবে না।
প্যালেস্টাইনকে কেন্দ্র করে যে সাম্রাজ্যবাদী আগ্রাসন চালাচ্ছে মধ্যপ্রাচ্য, পশ্চিম এশিয়ার বিভিন্ন দেশে, যে সাম্রাজ্যবাদী আগ্রাসন
2026-এর নির্বাচন হবে মেরুকরণের ভিত্তিতে, ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে।
কিন্তু এই Humayun Kabir তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতাতেই কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন চাইছেন তিনি।
চালাচ্ছে দীর্ঘদিন ধরে, তার পেছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে রয়েছে আমেরিকা। আজকে দাঁড়িয়ে আমেরিকা যে ঘটনা ঘটিয়েছে ভেনিজুয়েলার বুকে, যে ঘটনা আমেরিকা করেছে, তার পেছনে যতই আমেরিকা মার্কিন সাম্রাজ্যবাদ বলুক, ওই দেশের রাষ্ট্রপতির
উনি পতন চাইতে পারেন, কিন্তু সেই পতন চাওয়ার মাধ্যম যদি একটা ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করা হয়, তাহলে সেটাও ঠিক কাজ হচ্ছে বলে আমার মনে হয় না।
বামেদের সাথে
নার্কোটিক্সের সঙ্গে যোগাযোগ, ড্রাগের সঙ্গে যোগাযোগ, ওই দেশের রাষ্ট্রপতি সন্ত্রাসবাদী কার্যকলাপে প্রশ্রয় দিচ্ছে, এ বিচার করার আমেরিকাকে, যদি এর বিচার হয় তার জন্য আন্তর্জাতিক আদালত রয়েছে।
তবে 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 হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির ক্ষেত্রে কোনো সরকারি টাকা খরচ হচ্ছে না, আর এখানে একেবারে সরকারি সংস্থা হিডকোর টাকা খরচ হচ্ছে।
গোটা ব্যবস্থার জন্য দেশের প্রত্যেকটি দেশের সার্বভৌম দেশের তাদের সংবিধান রয়েছে, গোটা পৃথিবীর জন্য নানা আইন কানুন রয়েছে।
দুটোর মধ্যে ডিগ্রির পার্থক্য আছে, দুটোর মধ্যে কোয়ালিটেটিভ পার্থক্য রয়েছে।
আসলে এই গ্রহ প্রচলিত একটি মজার কথা রয়েছে, জোকস রয়েছে যে হিন্দু
সরকার কেন তার টাকা খরচা করে মন্দির করবে? This is a fundamental question.
এই Humayun Kabir তো বামেদের সঙ্গে প্রথমে জোট করার কথা বলেছিলেন, কিন্তু তারপরে তিনি বললেন যে না, একাই লড়বেন, 135 নয় তার চেয়ে বেশি আসনে তিনি প্রার্থী দেবেন।
সাম্প্রদায়িক শক্তি, মুসলিম সাম্প্রদায়িক শক্তি যারা মৌলবাদ, তারা দেখতে চায় যখন কোনো জায়গায় মন্দির হয় কেউ মন্দিরের নিচে মসজিদ আছে কিনা দেখতে চায়, কোনো জায়গায় যদি মসজিদ থাকে মসজিদের নিচে মন্দির আছে কিনা দেখতে
উনি তো ভোট কাটার জন্য নেমেছেন মার্কেটে।
বামেদের ভোট কাটবে, সংখ্যালঘু ভোট।
চায়, আর কোনো জায়গায় পৃথিবীর কোনো প্রান্তে তেল পাওয়া গেলে আমেরিকা সেই দেশের ওপরে স্বাধীনতা গণতন্ত্র আছে কিনা দেখতে চায়, আর সেই দেশের যে নিজের গণতন্ত্র তাকে হরপ করে দিয়ে আমেরিকা তার আধিপত্য চাপিয়ে যায়।
উনি শুধু সংখ্যালঘু ভোট নয়, প্রত্যেকটা নির্বাচনের আগে এইরকম কিছু লোককে BJP হোক তৃণমূল হোক তারা নামিয়ে দেয়, এবং ভোটের পরে তাদের অরিজিনাল ক্রেডেন্সিয়াল ভোটের পরে বোঝা যাবে।
আসলে ভেনিজুয়েলার উপর এই আক্রমণের কারণ ভেনিজুয়েলার মাটির নিচে থাকা খনিজ তেল, ভেনিজুয়েলার মাটির নিচে থাকা খনিজ সম্পদ।
ভোটের পরে কোথায় থাকেন, ভোটের পরে তার এই যে বার্তা, তার এই যে পলিটিক্যাল মেসেজিং, সেটা কতটা গ্রহণযোগ্য হয়, এবং তারপরে সত্যি সত্যি তিনি কতগুলো আসনে জিততে পারেন আর কতগুলো আসনে অন্য লোককে জিতিয়ে দেন, এই বিশ্লেষণগুলো ভোটের পরেই করা যেতে পারে।
গোটা পৃথিবী জুড়ে আমেরিকার যে আধিপত্য ডলারের কারণে যে আধিপত্য ধীরে ধীরে কমছে, গোটা পৃথিবী জুড়ে মার্কিন আধিপত্য এক মেরুর বদলে বহু মেরু আমেরিকার যে অর্থনৈতিক নির্ভরতা আমেরিকার প্রতি, তা সমস্ত বিশ্বের বিভিন্ন দেশের পড়ছে।
এবং ভোটের পরে তার অবস্থান কোথায় থাকে সেইটা দেখেই তার ব্যাপারে আমাদের ফাইনাল জাজমেন্ট দিতে হবে।
আর তাতেই ভয় পেয়েছে হোয়াইট হাউস, ভয় পেয়েছে ডোনাল্ড ট্রাম্প। তাই এইভাবে চক্রান্ত করে ভেনিজুয়েলাকে, এইভাবে ভেনিজুয়েলার নির্বাচিত সরকারের
এই যে ইস্যুগুলো, এগুলো তো বামেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, যেখানে রুটি রুজির কথা এরা
এগুলো শুধু
প্রতিনিধি, নির্বাচিত
কেউ,
বামেদের কাছে নয়, এগুলো পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে এগুলো গুরুত্বপূর্ণ ইস্যু।
সরকারের প্রধান, তাকে এইভাবে অপহরণ করা হয়েছে। তার পরবর্তীতে গোটা লাতিন আমেরিকা, ইউরোপ, বিভিন্ন প্রান্ত ব্রিক্সের অন্তর্ভুক্ত দেশগুলো
কিন্তু এগুলোকে বামেরা ঠিক করে কি কাজে লাগাতে পারছে?
আমরা অবশ্যই চেষ্টা করব।
ভারত বাদে সবাই আন্তর্জাতিক সংহতির কথা বলেছে।
আমাদের বাংলা বাঁচাও যাত্রা হয়েছে, আমাদের ছাত্র যুবরা বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্রকে সেই ইতিহাসকে আবার নতুন করে আজকের প্রজন্মের কাছে নিয়ে যাওয়ার জন্য আমরা সমাবেশ করছি, রক্তদান শিবির করছি।
কিউবার গোটা দুর্বার ভেনিজুয়েলার জন্য রক্ত দিতে প্রস্তুত। আমরা যে মাটিতে দাঁড়িয়ে রয়েছি, এই কলকাতার মাটি ভিয়েতনাম যুদ্ধের সময় স্লোগান দিয়েছিল, তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। এই কলকাতার মাটিতে আমরা প্যালেস্টাইনের উপর হওয়া আগ্রাসনের সময় স্লোগান দিয়েছিলাম, তোমার লাইন আমার লাইন, প্যালেস্টাইন প্যালেস্টাইন।
সুতরাং আমাদের এজেন্ডা, আমাদের লড়াই কর্মসংস্থান নিয়ে, আমাদের এজেন্ডা দুর্নীতিমুক্ত একটা সমাজ তৈরি করবার জন্য, আমাদের এজেন্ডা কোভিডে যেভাবে সরকারের, পশ্চিমবাংলা সরকার বলুন, দেশের সরকার বলুন, তাদের স্বাস্থ্য পরিকাঠামো নগ্নতা আমরা দেখতে পেয়েছি, সেইটার বিকল্প একটা সত্যি সত্যি ভালো সরকারি স্বাস্থ্য পরিষেবা তৈরি করবার জন্য এই কথাগুলো আমাদের বলতেই হবে, আমরা বলবো।
আজকে এই মাটিতে ছাত্র যুবরা আরো একবার প্রমাণ করতে এসছে, সাম্রাজ্যবাদ বিরোধিতায় আমাদের অবস্থান ভেনিজুয়েলার পক্ষে, সাম্রাজ্যবাদ বিরোধিতায় আমাদের অবস্থান ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে, আমাদের অবস্থান মাদুরোর পক্ষে। আমরা আরো একবার বলতে চাইছি, এই দেশের সংবিধান, এই দেশের বিদেশ মন্ত্রক অতীতের যে ঐতিহ্য ছিল তা আর দিতে পারছে না।
কিন্তু কোথাও গিয়ে মনে হয় না যে বামেরা এখন শ্রেণী রাজনীতি থেকে কিছুটা সরে গিয়ে ইলেকট্রাল যে রাজনীতি সেখানে বেশি ঝুঁকে পড়ছে?
তাই বাকি সব দেশ তাদের চিরাচরিত ভঙ্গিতে ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিল, ভারতের একটা সাদা বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে লেখা রয়েছে।
ইলেকশনের আগে তো ইলেকটোরাল রাজনীতি করতেই হবে, কিন্তু সেই ইলেকটোরাল রাজনীতির মধ্যে দাঁড়িয়েও আমাদের যে শ্রেণীর স্বার্থগুলো আছে, যে গরিব মানুষের কথা অন্য কোনো রাজনৈতিক দল বলে না, তাদের কথা আমরা বলছি।
আমরা নরেন্দ্র মোদীকেও বলতে চাইছি, সেইভাবে আমেরিকার ওপর নির্ভর করে এই দেশ চালালে এই দেশ চলবে না।
এই যে ধরুন
এই দেশের ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে, সাম্রাজ্যবাদ বিরোধী আগ্রাসনের উল্টো দিকে দাঁড়িয়ে পৃথিবীর মুক্তিকামী মানুষের পক্ষে লড়াইয়ের ইতিহাস রয়েছে।
মতুয়া মানুষ, তারা গত একটা দুটো নির্বাচনে তাদের মধ্যে অনেকেই BJP কে ভোট দিয়েছে। মতুয়া ডমিনেন্ট অঞ্চলগুলো BJP লিড করেছে, কিন্তু আজকে তারা সবচেয়ে বেশি আক্রান্ত এসআইআর এর মাধ্যমে।
সেই ইতিহাসকে মাথায় রেখে আজকে আমরা ছাত্ররা যুবরা এসএফআই ডিওয়াইএফআই এখানে এসেছি। আমরা এখানে এসেছি আমাদের কথা পরিষ্কার করে বলার জন্য।
তো আমরা কিন্তু নিজেরা দাঁড়িয়ে থাকিনি যে ওরা এই গত নির্বাচনগুলোকে BJP তে তাদের একটা বড় অংশ সমর্থন করেছে বলে আমরা কিন্তু থেমে থাকিনি।
ভেনিজুয়েলার উপর যে আক্রমণ হলো, সে আক্রমণ প্রমাণ করে দিচ্ছে আগামী দিনে মার্কিন সাম্রাজ্যবাদের এতটা নির্লজ্জ হয়ে গেছে, এতটা সাহস হয়েছে যে কোনো দেশ থেকে নির্বাচিত সরকারকে, সরকারের রাষ্ট্রপতিকে অপহরণ করতে তারা দুবার ভাবে না, তার জন্য তাদের কাউকে জবাবদিহি করতে হয় না।
আমরা কিন্তু বলেছি যে ভারতবর্ষে থাকা প্রত্যেকটি মতুয়া সম্প্রদায়ের মানুষকে নিঃস্বার্থভাবে নাগরিকত্ব তাদের রাখতে হবে এবং তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না।
কিন্তু ভেনিজুয়েলার মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, মাদুরোর সমর্থনে, নিজের দেশের সংহতি সার্বভৌম সমর্থনে রাস্তায় নেমেছে।
এই কথা সাহস করে বামপন্থীরাই বলতে পারে, কারণ নির্বাচন আছে, নির্বাচনের সঙ্গে দাঁড়িয়ে আমাদের যে শ্রেণী লড়াই, সেই লড়াই আমরা 365 দিন লড়ি এবং সেই লড়াইয়েরই এক্সটেনশন, সেই লড়াইয়েরই ম্যানিফেস্টেশন নির্বাচন।
আর আমরা ভেনিজুয়েলা থেকে কয়েকশো কিলোমিটার দূরে এই কলকাতার বুকে দাঁড়িয়ে সাম্রাজ্যবাদ বিরোধিতায় আমাদের অবস্থান স্পষ্ট করছি। আমাদের স্লোগান, আমাদের কথা, মাদুরোকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
নির্বাচনে যখন যাব, আমাদের শ্রেণী সংগ্রামের যে বার্তা, সেই বার্তাগুলো নিয়েই আমরা নির্বাচনে যাব এবং সরকার, সেই সরকারের ভূমিকা কি হওয়া উচিত আমরা মনে করি, সেই কথাগুলো সাধারণ মানুষের কাছে নিয়ে গিয়েই তাদের আশীর্বাদ, তাদের সমর্থন চাইব।
আমাদের কথা, মার্কিন সাম্রাজ্যবাদের এই নির্লজ্জ আগ্রাসন তাকে বন্ধ করতে হবে। আমাদের কথা, এই ভারতবর্ষের বিদেশ নীতিতে অনেক বেশি যা মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল হয়ে উঠেছে, তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্ভরশীলতা কাটিয়ে, নির্ভরশীলতা কমিয়ে সার্বভৌম ভারতবর্ষের ঐতিহ্য রক্ষা করতে হবে।
আমি শেষ একটাই প্রশ্ন করবো, এই তৃণমূলের আমলে আমরা অনেক দুর্নীতি দেখেছি, আরজিকর কাণ্ড হয়েছে, তারপরে শিক্ষক নিয়োগ দুর্নীতি, 26,000 চাকরি চলে গেছে, এত কিছুর পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে এত নিশ্চিত হয়ে বলতে পারছেন যে আবার জিতবে বাংলা এবং Trinamool Congress আবার ক্ষমতায় আসবে, একটা হলেও আসন সংখ্যা বাড়াবে?
এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ভেনিজুয়েলা জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ।
বারুইপুরের মাটি থেকে এই কথা বলেছে।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলছেন, কি বলছেন সেটা উনি বলতে পারেন, কিন্তু আমি বলছি যতটা নিশ্চিত ওনারা বলছেন বা ওনাদের দেখে মনে হচ্ছে অতটা নিশ্চিত ওরা নয়।
সাথে সভাপতি অন্যান্য কমরেড আপনারা এতক্ষণ ধরে শুনলেন, জানেন ঠিক কি কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে ভারতের পতাকা এনেছেন এবং ভারতের গণতান্ত্রিক দিবস এনেছেন।
প্রত্যেকটা বিধানসভাতে 30 থেকে 40 হাজার ভোট বাদ গেছে। বিধানসভার গত নির্বাচনে তৃণমূলের মার্জিনগুলো দেখুন, এই 30-40 হাজার ভোট প্রত্যেকটা বিধানসভায় Trinamool Congress এর গুন্ডারা, মাফিয়ারা তারা প্রক্সি মারত।
এখানে এই পথসভা সংগঠিত করছে, এর আগে মিছিল সংগঠিত হয়েছে। গোটা বিশ্ব জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদ, গোটা বিশ্ব জুড়েতে, গোটা পৃথিবীর সমস্ত দেশে তারা তাদের ঘাঁটি তৈরি করতে চায়।
সুতরাং এসআইআর এর পরে এই যে এত ফলস ভোট যেগুলো মারার সুযোগ তৃণমূলের ছিল তাদের সরকারি ইনস্ট্রুমেন্টকে ব্যবহার করে, সেটা ইলেকটোরাল রোল থেকে চলে গেল এবং যে পরিমাণ মানুষের ক্ষোভ Trinamool Congress এর বিরুদ্ধে হচ্ছে, সব শ্রেণীর মানুষ, মহিলারা খেপছেন, সংখ্যালঘু মানুষ খেপছেন।
গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা অঞ্চল তার সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করতে চায় আসলে এই মার্কিন সাম্রাজ্যবাদ। আমরা দেখতে পেলাম তার নবতম সংযোজন যে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টকে তার স্ত্রী সহ মধ্যরাত্রে আক্রমণ করে একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র, সেই রাষ্ট্রের ওপর আক্রমণ করে সেখানকার প্রেসিডেন্টকে কার্যত অপহরণ করা হলো এবং তারপরে এখানকার আমেরিকান নির্বাচন রাষ্ট্রপতি তিনি ঘোষণা করছেন যে তারা এরপর থেকে ভেনেজুয়েলাকে চালাবেন, ভেনেজুয়েলাকে পরিচালনা করবেন।
ওয়াকাফ বিল, সেই ওয়াকাফ বিলকে তো ঘুরিয়ে সমর্থন করে দিলেন, পাশ হতে অ্যালাউ করলেন, ওয়াক আউট করে কি লাভ হলো? একটা তাদের সাংসদ ওয়াকাফ বিলের বিরোধিতা করলো না, ওয়াক আউট করে গেল, BJP ড্যাং ড্যাং করে তাদের বিলটা পাশ করিয়ে নিয়ে গেল।
আসলে এই সমস্ত কিছু ঘটনার পিছনে যা মূল কারণ তা হচ্ছে ভেনেজুয়েলার যে তেল খনিজ সম্পদ, এই সমস্ত কিছুর অধিকার দখল করা।
সুতরাং তৃণমূলের যে কি বলবো, যে মোড়ক, যে মুখোশ, সেটা সাধারণ মানুষের সামনে খুলে যাচ্ছে এবং সামনের নির্বাচন তৃণমূলের কংগ্রেসের ক্ষেত্রে দাঁড়িয়ে কঠিন
গোটা পৃথিবী জুড়ে আমেরিকা আসলে এইভাবেই সমস্ত স্বাধীন
এবং
নির্বাচন হতে চলেছে।
দেশের যা অধিকার, সেই অধিকারগুলোকে খর্ব করতে চাইছে এবং নিজেরাই সাম্রাজ্যবাদী আগ্রাসন, সেই আগ্রাসন চালিয়ে যেতে চাইছে।
এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এবং যখন অমিত শাহ রাজ্যে এলেন তখন সাংবাদিকদের তরফ থেকে তাকে প্রশ্ন করা হয়েছিল যে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা যাচ্ছে না, তখন তিনি ওটা কিছুটা এড়িয়ে গেলেন, বিরক্ত হলেন এবং বললেন যে ইডি সিবিআই তারাই সর্বোচ্চ সংস্থা, তারাই এর সঠিক
এটা শুধু ভেনেজুয়েলা বলে নয়, এই সময় দাঁড়িয়ে গোটা পৃথিবী জুড়ে তাদের এই আগ্রাসন ক্রমশই বেড়ে চলেছে। আমরা দেখতে পেলাম আজকের দিনে দাঁড়িয়ে ভারত
না
সময় ব্যবস্থা
সরকার প্রধান করছে, ভারতকে দাঁড়িয়ে আমেরিকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ভারত পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট করা হচ্ছে।
না, ইডি সিবিআই তো আর এখন গ্রেপ্তার করছে না, ইডি সিবিআই তো এখন ছেড়ে দিচ্ছে। গ্রেপ্তারের এপিসোড ক্লোজ হয়ে গেছে। তৃণমূলের কিছু মাঝারি স্থানীয় নেতা তাদের গ্রেপ্তার করলো, কদিন জেলে রাখলো।
যারা কথায় কথায় প্রশ্ন করে যে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কলকাতায় মিছিল কেন, আজকের দিনে বারংবার সেটা প্রমাণিত হয় যে বামপন্থীরা যখন রাস্তায় দাঁড়িয়ে মিছিল করে তখন তা প্রত্যেকটা দেশের গণতন্ত্রের, প্রত্যেকটা দেশের সার্বভৌম, সেই দেশের অধিকারগুলোকে রক্ষা করবার, সেই দেশের অধিকারগুলোকে বাঁচানোর জন্য মিছিল করা হয়, তার জন্য রাস্তায় নামা হয়।
আজকে পার্থ চট্টোপাধ্যায়ও বাইরে, জ্যোতিপ্রিয় মল্লিকও বাইরে, অনুব্রত মণ্ডলও বাইরে, সবাই বাইরে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ও বাইরে। সুতরাং ইডি সিবিআই তাদের আজকের ভূমিকা করাপশনকে দমন করা নয়, যারা দুর্নীতি করেছে তাদেরকে গ্রেপ্তার করা নয়।
আজকে যখন ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে কার্যত অপহরণ করে নিয়ে আসা হলো, এই গোটা দক্ষিণ আমেরিকা জুড়ে, লাতিন আমেরিকা জুড়ে সেই সমস্ত দেশের গণতান্ত্রিক অধিকার, সেই সমস্ত
আজকে BJP র অধীনে থাকা এই দুটো কেন্দ্রীয় সংস্থা, তাদের ভূমিকা এই মানুষগুলো যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে ছেড়ে দেওয়া।